তৃণমূল নেতার বিরুদ্ধে দখলের অভিযোগ বিধাইকা অগ্নি মিত্রা পালের। কর্পোরেশন থেকে লিজ নেওয়া দোকানে তালা লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল নেতা রাজু আলুয়ালিয়ার বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। উল্টে কর্পোরেশনের দুর্নীতি নিয়ে সোচ্চার তৃণমূল নেতা।
তৃণমূল তো বরাবর এইটাই করে এসেছে, দখলদারি রাজনীতি। আজকে আপনি জমি খালি রাখুন, আপনার জমি, আপনার পূর্বপুরুষের জমি, আপনার পূর্বপুরুষের দেওয়া পৈতৃক বাড়ি, তারা দখল করে নিচ্ছে। খালি জমি, আপনার জমি হোক, সরকারের জমি হোক, তারা দখল করে পার্টি অফিস বানিয়ে নিচ্ছে, তারা লোক ঢুকিয়ে দিচ্ছে। আজকে বিএলআরও অফিসে গিয়ে 30,000 টাকা ঘুষ দিয়ে নাম চেঞ্জ করে দেওয়া হচ্ছে। নদী দখল হয়ে যাচ্ছে, জমি দখল হয়ে যাচ্ছে, মহিলাদের ইজ্জত দখল হয়ে যাচ্ছে। এরপরে আপনি কি বলবেন? কর্পোরেশনের, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন একটা দোকান বা বাড়ি ঘর টেন্ডার করে একটি মহিলাকে দিয়েছে। তারপরে এই তৃণমূলের নেতা রাজু আলুওয়ালিয়া, তিনি কোন সাহসে গিয়ে ওই তালা লাগিয়ে দিয়ে আসে মহিলার বাড়িতে? তিনি কে? যখন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন টেন্ডার করে এই মহিলাকে দিয়েছে জমিটা, জায়গাটা, তাহলে উনি সেখানে হস্তক্ষেপ কেন করলেন? তারপরে সমস্ত মানুষ, গ্রামের মানুষ, ওইখানকার মানুষ, লোকাল মানুষ প্রতিবাদ করেছে। এখন আর বাংলার মানুষ চুপ করে বসে থাকবে না। এখন পুলিশ লেলিয়ে দেবেন, কেস দেবেন, সব কিছুর জন্য আমরা প্রস্তুত। প্রতিবাদ হবে, অন্যায় সহ্য করব না। কিন্তু এই দখল
আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে আমি 2016 থেকে 2016-য় আমি এই ঘরটি আমি লিজ নিয়েছিলাম। আজকে আমি তার ডকুমেন্ট এবং সমস্ত এগ্রিমেন্ট পেপার সব কিছু আমার আছে। হঠাৎ আমি এখানে যখন খুলতে যাই, আমি রিপেয়ার করতে গেলাম, তখন এসে এখানকার ইউনিয়নের লিডার রাজু ওয়ালিয়া নাকি আলুওয়ালিয়া, যাই হোক, ওই ভদ্রলোক এসে আমার তালার উপর আরেকটা করে তালা মেরে দেয়। তারপর থেকে আমি আমার কর্পোরেশনে জানিয়েছি, কর্পোরেশন থেকে থানায় অভিযোগ করে, থানার থেকে লোক নিয়ে আমাদের গ্রামের প্রতিটা লোক এখানে উপস্থিত আছে, তাদেরকে নিয়ে আমি আমার তালা ভেঙে আবার আমি এটা দখল নিয়েছি।
দোকানটা, ওটা দোকান ছিল অনেক আগে বার্নার নার্সারি, একটা বার্নার নার্সারি ছিল, গাছ ফাছ বিক্রি করতো হাটানোর মোড়ে। মোটামুটি 2007, 2006-7-এর কথা। তখন বার্নার নার্সারিকে পিডব্লিউডি জায়গার উপর ছিল। পিডব্লিউডি বলেছিল ওকে খালি করতে, খালি করার পর খালি করছিল না, তো ঝামেলা হওয়ার পর ওরা দোকান দোকান সব বন্ধ করে চলে গেল। তখন খালি জায়গা ছিল, আমরা ওখানে বসে আমাদের অটো স্ট্যান্ডের আমাদের কর্মীরা ওখানে বসতাম আমরা ওই জায়গার উপরে। হঠাৎ 2016 সালে, 2015 বা 16, আসানসোলের মেয়র জিতেন্দ্র তিওয়ারি নাকি ওখানে একটা অফিস করতে যাচ্ছিলেন, বললো এটা আমরা গোডাউন করব, কর্পোরেশনের গোডাউন, কর্পোরেশন ওই ঠেলা গাড়ি ওইসব যা আছে জিনিসপত্র ঝাঁটা ফাটা ওখানে রাখবো, স্টোর, ওখানে স্টোর হবে। তো সেভাবে দুটো দোকান ওরা করলো। করার পর হঠাৎ করে এই 5-7 দিন আগে শুনলাম কিছু লোক এসে ওখানে কাজ করাচ্ছে, পুরো মার্বেল ফার্বেল দিয়ে কাজ করাচ্ছে, বলছে আমরা নিয়ে নিলাম। ভাই কী করে তুমি নিয়ে নিলে? তো পিডব্লিউডি জায়গা ছিল। তারপরে কর্পোরেশন বললো কি আমরা অলরেডি ওটা আমরা স্টোর করব, ওটা আমাদের গোডাউন হবে। তো
আমাদের কাছে লিখিতভাবে অভিযোগ করেছিল যে ওখানে পেয়েছে দোকানটা, বহু বছর আগে পেয়েছে, কয়েক বছর আগে, মানে এই বোর্ডে নয়, আগে অনেক আগে বোর্ডে পেয়েছে। ফলে আমাদেরকে কমপ্লেনটা করেছে যে কেউ ওকে ডিস্টার্ব করছে বা কিছু করছিল। আমরা কর্পোরেশন থেকে আইনানুগ যেটা ব্যবস্থা করার আমরা করেছি এবং ওরা দোকানটা মানে খুলেছে।
ওটা খুলেছে। আজ আপনাদের লোকজন।